আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কাছের দূরের দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নিত্যদিনের মতন আজকে আরও একটা ছোট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো দেখুন, আমার সকাল শুরু হয়েছে চিয়া সিড দিয়ে। গতকালকে একজন আপু কমেন্ট করেছেন যে আপু তোমার ওজন বেড়ে গেছে, ওজনটা কন্ট্রোল করো, ওজন বেড়ে গেলে সব অসুখ এসে বাসা বেঁধে দেয়। তো আমিও সেটা জানি। আর আমার ওজন প্রায় ছয় কেজির মতন বেড়ে গেছে, যেটা আর কন্ট্রোলের চেষ্টায় আছি। দেখা যাক কি হয়, ইনশাল্লাহ আস্তে আস্তে আবারও ওজনটা কন্ট্রোলে আসবে। তো এক গ্লাস চিয়া সিড খেলাম, তারপরে পনেরো বিশ মিনিটের মতন আর কি একটু অন্যান্য কাজ করলাম, তারপরে এসেছি। এখন একটু চা খাবো। চা খাবো বলতে আবারও লিকার চা খাওয়া শুরু করেছি। মধ্যে কিছুদিন দেখা যায় দুধ চাতে অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। আর আমরা সবাই জানি দুধ চাটা কিন্তু স্বাস্থ্যের জন্য তেমন একটা উপকারী না, তবে লিকার চায় অনেকটা উপকার থাকে। আমি আগে লিকার চাই খেতাম, আমাদের ঘরে সবাই কিন্তু লিকার চাই খেত, দুধের চা তেমন একটা পছন্দ করতো না। তো মধ্যে কিছুদিন দেখা যায় আবার কিছু মেহমানদের জন্য দুধ চা করতে করতে হঠাৎ করে এক কাপ দুই কাপ মানে দুধ চা খেয়ে তারপরে আর ওটাতেই অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। এখন আবার আস্তে আস্তে আজ থেকে লিকার চা খাওয়া শুরু করেছি, আর সাথে একটা রুটি দিয়ে চা খেলাম। তারপরে দেখুন চলে এসেছি সকালে রান্নাবান্নায়। এখানে আরিয়ানের বাবা খুব কচি একটা লাউ এনেছেন। লাউটা আমি প্রথমেই ধুয়ে নিচ্ছি, কারণ আমার মা বলেন লাউ কাটার পরে ধুইলে নাকি লাউয়ের মজাটা চলে যায়, তাই লাউ কাটার আগেই ধুয়ে নিতে হয়। তো আমিও সেটাই দেখেছি, লাউয়ের যে একটা কচি রস থাকে ধোয়ার পরে সেটা চলে যায়, তাই লাউয়ের স্বাদ অনেকটা কমে যায়। তাই আমি কাটার আগেই লাউ ধুয়ে নেই ভালো করে। দেখুন লাউটা অনেক কচি, বটিতে লাগানোর সাথে সাথেই কিন্তু কেটে যাচ্ছে, আর খোসাগুলো এখনো অনেকটা নরম। আজকে সকালের আর কোনো কাজকর্ম শেয়ার করিনি, ডাইরেক্ট রান্নাবান্নায় চলে এসেছি। তার কারণ আজকে আমি এক জায়গায় যাব, আর কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সবটা আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে বলবো প্লাস দেখাবো। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আজকে হয়তো নতুন আমার ভিডিওগুলো দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন।
লাউটা কচি থাকায় আমার আর তেমন একটা ঝামেলা করতে হচ্ছে না, খুব সহজেই লাউটা কেটে নিচ্ছি দেখুন। আর লাউয়ের কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন লাউটা কতটা কচি। বাড়ির কাজকর্ম সবটাই আজকে শর্টকাট আপনাদের সাথে শেয়ার করতেছি। যেহেতু রান্নাবান্না আমি আমার নতুন চ্যানেলে শেয়ার করি, তাই ওই চ্যানেলে বেশি একটা রান্নাবান্না শেয়ার করা হয় না। তো এখানে যে আমি লাউটা রান্না করছি সেটাই জাস্ট আপনাদের সাথে শেয়ার করতেছি একেবারে সংক্ষিপ্ত আকারে। তো লাউয়ে নর্মালি একটু কম মশলা দিলে ভালো হয়, তবে আমার শাশুড়ি মা আমার বাসায় আছেন বর্তমানে, উনি আবার একটু মশলা জাতীয় তরকারি খেতে পছন্দ করেন। উনি বেশি কম মশলা দিয়ে লাউ রান্না করলে খেতে পছন্দ করেন না, তাই ওনার পছন্দ মতোই আর কি দেখুন ছোটো মাছ দিয়ে আর কি লাউটা রান্না করলাম। তো খাবার খেতে বসে গেছি। আমি সাধারণত সকালবেলা রুটি খাই, আজকে আর তাড়াহুড়োতে রুটি করা হয়নি, ফ্রিজে রুটি ছিল শেষ হয়ে গেছে। তো মলা মাছ ভাজি করেছিলাম আমি, ভাজা মলা মাছ দিয়ে আর কি সকালের ভাতটা খাচ্ছি। এর মধ্যে অনলাইন থেকে আমার একটা পার্সেল এসেছে দেখুন, ফ্লিপকার্ট থেকে। তো পার্সেলটা ভাবলাম আপনাদেরকে নিয়েই ওপেন করি। পার্সেলটাতে কি আছে আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এখানে একটা বুরকা আছে। কিছুদিন আগে আমি যে বুরকাটা দোকান থেকে কিনেছিলাম, ওটা আসলে কেনার সময় আমি মেপে দেখেছিলাম ঠিকঠাক ছিল। তো ওই বুরকাটা আসলে সাইজে একটু শর্ট হয়ে গেছে। শর্ট বলতে আমি আবার একটু লম্বা কাপড় পরতে পছন্দ করি, আর ওটা গোড়ালির উপরে উঠে যায়, তাই আমার ভালো লাগেনি। তো ওটা আমি আর কি অন্য কারো কাছে বিক্রি করে দিব। আর নতুন করে অনলাইনে আমি এই বুরকাটা অর্ডার করেছিলাম। আমার এই ধরনের সিম্পল বুরকাগুলো বেশি পছন্দ হয়, বেশি গর্জাস ডিজাইনের বুরকা আমার তেমন একটা পছন্দ না। তো এই বুরকাটা সেদিন অনলাইনে দেখে আমার এত পছন্দ হয়েছিল, দেখুন অর্ডার করলাম, সাথে সাথে চার পাঁচ দিনের ভেতর ওরা পাঠিয়ে দিয়েছে। তো নতুন বুরকাটা পরেই আমি চলে যাচ্ছি বাবার বাড়ি, যেহেতু সামনাসামনি চলে এসেছে, ভাবলাম ওটা পরে চলে যাই। তো দেখুন আমি আর আসার পথে কোনো ভিডিও করিনি, বাবার বাড়ির সামনে চলে এসেছি। এই বুরকাটা একটু বেশি লং, হাত নিচ দিয়ে মানে এক আঙ্গুল পরিমাণ কেটে সেলাই দিলে একেবারে ঠিকঠাক হয়ে যাবে। আর আগের বুরকাটা একটু শর্ট হয়ে গেছে, তো ওই জন্য আর কি একজন কিনে নিবে বলছে একশো টাকা লসে, তো আমি ভাবছি ওকে দিয়ে দিব, আর ও যদি না নেয় তাহলে আমার মাকে দিয়ে দিব। কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল।
তবে আমার আবার একটু শর্ট হয়ে গেলে সমস্যা, তো একবার পরে নিয়েছি, তাই দোকানেও আবার চেঞ্জ করতে পারবো না। দেখুন সকালে গোসল করে যে নাইটিটা পরেছিলাম সেটা পরেই বাবার বাসায় চলে এসেছি। আসলে এত গরম পড়ছে কি বলবো, গরমে একেবারে অতিষ্ঠ হয়ে যাচ্ছি। তো এখানে এসে দেখি আবার কারেন্টও নেই। একটু নাস্তা খেলাম, শরবত খেলাম, এখন গোসল করব। এত গরম লাগছে সহ্য করতে পারছি না, পাখা দিয়ে একটু বাতাস করলাম। তো বাবার বাসায় কেন এসেছি, কি জন্য হঠাৎ করে চলে এসেছি বা ভিডিওতে ওরকম টাইটেল কেন দিয়েছি সেটা আপনারা পুরো ভিডিও দেখলে অবশ্যই জানতে পারবেন। তো এখন আর কি ঘরের মধ্যে একটু রেস্ট নিচ্ছি। আমি বাবার বাসায় এলে ওখানে আর কি ওই রুমটায় বেশিরভাগ সময় ঘুমাই। তো জুবাইর এসে দেখুন একটা একটা করে ছোট ছোট ফুলগুলো দেখতেছে আর আমাকে দেখাচ্ছে। তো যাই হোক, এখন একটু বের হব, বের হব বলতে গোসল করতে যাব। আর এই যে দেখুন বাবা আমার ভাইয়ের সাথে গল্প করতেছেন, আর আমরা সোজা চলে এসেছি পুকুরে। অনেক দিন থেকে পুকুরে গোসল করা হয়নি। আমাদের ওইদিকে তো পুকুর নেই, আমাদের তো পুকুর নেই, আর আশেপাশেও দেখা যায় তেমন কোনো পুকুর নেই, বেশিরভাগ তুলা পানিতেই আর কি গোসল করা বাথরুমে। তো আমার বাবার বাড়ির ওইদিকে কিন্তু আবার ঘন ঘন পুকুর আছে। তো অনেক দিন হয়ে গেছে পুকুরে গোসল করা হয়নি। আজকে ভাবলাম পুকুরে নেমে একটু সাঁতার কাটবো, গোসল করব, আর আরিয়ানকেও একটু সাঁতার শেখাবো। আসলে ছোট ছোট বাচ্চাদের সাঁতার শেখানোটা উচিত, কখন বলা যায় না, হঠাৎ করে যদি কোনো পানি জাতীয় সমস্যা আসে ও যাতে নিজেকে সেফ রাখতে পারে, তাই ছোট থাকা অবস্থায় আমি ওকে সাঁতার শেখাতে চাচ্ছি। আর সেই ফাঁকে দেখুন অনেকদিন পরে আমিও একটু সাঁতার কাটলাম। তো আরিয়ান আবার সাঁতার কাটতে গেলে ভয় পায়, তো বলছে আমাকে শক্ত করে দৌড়ো। তো ওকে একটু সাঁতার কাটালাম, তারপরে আমিও একটু সাঁতার কাটলাম। আর দেখুন আরিয়ানের অবস্থা, জুবাইর এসেছে ওর নানার লুঙ্গি নিয়ে গোসল করবে। আর আরিয়ান দেখুন পানির মধ্যে সিঁড়িতে বসে আছে, ওকে পানি থেকে উঠানো যাচ্ছে না। ও আসলে বাবার বাড়িতে এলেই বারবার পুকুরে আসতে চায়, পুকুরে গোসল করতে চায়, আর বাড়িতে ও গোসল করতেই চায় না। তো দেখুন ওরা দুইজন অনেকদিন পর পুকুরের কাছে গেছে, তো পুকুরে গোসল করা নিয়ে ব্যস্ত। আর আরিয়ান বলছে আজকে সারাদিন আমি এখানে থাকবো, এখান থেকে আমি বাড়িতে যাব না। তো আমি বলছি জ্বর আসবে, আসলে গরমের মধ্যে আবার বেশিক্ষণ পানিতে থাকলে জ্বর আসতে পারে। তো কোনোভাবেই ওকে তোলার চেষ্টা করতেছি।
তারা বাদ
ছয়টা মাথা ঘুরে ঘুরে পড়বা ইয়ে কোনদিন।
হ্যাঁ আরিয়ান, আরিয়ান উঠো, আন্না আন্না বাবা উঠো, তা উঠবো, উঠো উঠো, আন্না বাবা আন্না।
ফারান আইছে, উঠিয়া উঠিয়া উঠিয়া।
বাবার বাড়ির চারপাশ দেখুন, শুধু সবুজ আর সবুজ, যেদিকে তাকাবে শুধু সবুজ চোখের সামনে ভাসবে। তো ধান হয়েছে, ধান গাছে এখনো ধান আসেনি, তাই আরো বেশি সবুজ আকার ধারণ করেছে। আর এই যে দেখুন হাসিনারাও এসেছে। তো হাসিনা এখানে ধান গাছ নিয়ে শুটিং করতেছে, আমাকে দেখে লজ্জা পেয়ে চলে গেল। হঠাৎ করে বাবার বাসায় কেন এলাম তো আমি আপনাদেরকে বলি। এখানে যে আমাদের বাড়িটা, ওটা তো আমার বাবার তৈরি করা বাড়ি। তো আজকে ওই বাড়িটা আর কি বাগ বাটুরা করা হবে, যেহেতু আমার ভাই টোটাল পাঁচজন, একজনকে আগেই আর কি আলাদা করে জায়গা জমি দিয়ে দেওয়া হয়েছিল, আর চারজন বাকি ছিলেন। তো এখন আর কি ওনাদেরকে বাড়িটা ভাগ করে দিবেন। আর আসলে বাড়িটা তো ছোটো, তেমন একটা বড় না, আর চারজন ভাই এখানে বাড়ি করবেন, তো কোনো সুযোগ সুবিধা হয়ে উঠছে না, আলাদা আলাদা করে ঘর করবেন, কারণ বাবার তৈরি করা ঘরটা এখন পুরনো হয়ে গেছে আর ওখানে সবার জায়গা হচ্ছে না, আলাদা করে ঘর করা হবে। তাই বাবা বলছেন যে আমার মৃত্যুর আগে আমার যা আছে সবটা ভাগ করে দেই। আমার এক ভাই তো ওই বাড়ি থেকে আলাদা বাড়ি করে চলে গেছেন, আর বাকি চারজন আর কি ওই বাড়িতেই আছেন। তো বাড়ি থেকে নাকি আমাদেরকেও একটা বাঘ দেওয়া হবে, মানে মেয়েদেরকে। তো আমি আসলে আসতে চাইছিলাম না, আমার আবার সম্পত্তির বিষয়ে তেমন ইন্টারেস্ট নেই। আর আমার যেটা আছে হাজবেন্ডের সূত্রে যেটা পেয়েছি আর সেটাই আমার কাছে অনেক। তো এখানে দেখুন আমার বাইজি, এই যে কয়েকদিন আগে যার বিয়ে হয়েছিল, সে আবার কবিরাজি বিদ্যায় পারদর্শী। দেখুন নিম পাতা, তারপরে আরো কয়েক ধরনের পাতা, গাছের ছাল, ওইসব মিলিয়ে কিছু বড়ি তৈরি করতেছে আহ খাওয়ার জন্য। তো যাই হোক, বাড়ির মাপামাপির কাজ শুরু হয়ে গেছে। আমি আসলে আসতে চাইছিলাম না, তবে মা সকাল থেকে তো ফোন করতেছেন, না এসে আর উপায় নেই, বাধ্য হয়ে আসতে হলো। তো আমার বোনও এসেছেন। আসলে আসার আরো একটা কারণ আছে, সম্পত্তি নেওয়ার জন্য আসিনি। তো বাবার বাড়িটা আসলে এতদিন বাবার বাড়ি ছিল, আজ থেকে ভাইদের বাড়ি হয়ে যাবে, আহ সেটার প্রতি আলাদা একটা ফিলিংস আছে। বাবার বাড়িটা নিজের জন্মস্থান, নিজে বড় থেকে মানে ছোট থেকে বড় হয়েছি, এটা বাবার বাড়ি বলে জেনেছি, এখনো বাবার বাড়ি বলে বাবার বাড়ি আসি। তো আর কিছুদিন পর ভাইদের বাড়ি বলে আসতে হবে, যখন বাবা থাকবেন না। তো এটা সত্যি একটা অন্যরকম বিষয়, খারাপ লাগতেছে।
আসলে খারাপ লাগারও কিছু না, আমি আমরা যেহেতু নিজেরা আলাদা বাড়ি করে আসি, ওদেরও উচিত ওরা নিজের মতন করে ঘর বাড়ি করবে, থাকবে। এটা তো করবে অবশ্যই, তবে এটার প্রতি আলাদা একটা ফিলিংস আছে। মানে অন্যদিন একরকম, আগে একরকম মনে হতো, এখন একটু অন্যরকম মনে হবে। তো আজ থেকে আজকে মানে বাবার বাড়িটা বাইদের বাড়ি হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম শেষবারের মতন একবার বাবার বাড়িতে গিয়ে বাবার বাড়িটা শেষবারের মতন দেখি। যদিও এখানে আমাদেরও এক বাগ আছে এই বাড়িতে আর কি, যতটা বাঘ হবে এখন বর্তমানে আর কি পাঁচ ভাগ হচ্ছে। আমরা মেয়েদের এক ভাগ, আমরা মেয়েরা যদি কখনো কেউ বিপদে পড়ি বা কোনো সমস্যা হয়, আসলে বলা যায় না কখন কি হয়, কোনো বিপদে পড়ি তাহলে বাবার বাসায় এসে থাকবো। তো ওখানে দুইটা রুম থাকবে আমাদের জন্য। আমার মনে হচ্ছে এটা একটা ভালো বিষয়, কারণ মেয়েদের আসলে উম একটা বাড়ি থাকা খুবই দরকার। আমার বাবা আসলে পুরনো যুগের মানুষ হয়েও খুব ভালো একটা মানে আধুনিক পদক্ষেপ নিয়েছেন, যেটা দেখে আসলে আমাদেরও শিক্ষা নেওয়া উচিত যে মেয়েদের বাবার বাড়িতে অন্তত একটা গড় থাকা উচিত, যেখানে একটা মেয়ে প্রয়োজনে বা যে কোনো ধরনের সমস্যায় ও বুক ফুলিয়ে আসতে পারবে, থাকতে পারবে, বা এরকম আর কি একটা গড় থাকা কিন্তু খুব জরুরি। তো আমাদেরও দুইটা রুম থাকবে, আর বাড়িটাকে আর কি পাঁচ ভাগ করা হবে। পাঁচ ভাগ করে এক ভাগ হচ্ছে বোনদের, আর বাকি যে ভাগগুলো আছে ওই ভাগগুলো আর কি এক এক ভাইকে আলাদা করে দেওয়া হবে। তো দেখুন এখানে মাটি কাটা শুরু হয়ে গেছে। বেশি দিন মনে হয় বাবার তৈরি করা ওই পুরনো বাড়িটা আর থাকবে না, কারণ এখন সবাই আলাদা আলাদা করে নিজের মতন করে ঘর তৈরি করবে। বাড়িটার মাটিগুলো কেটে গলিয়ে আর একটু বড় করতে হবে। আসলে জন্ম থেকে বাড়িটাকে যেভাবে দেখে এসেছি, বাবার বাড়ি বলে জেনে এসেছি, তো ওই বাড়িটার এখন হয়তো অন্য কোনো ডিজাইন হবে, অন্যরকম হবে। তো ওইটাই আর কি শেষবারের মতন ভাবলাম একটু দেখা যায়। তো আমার ওই ভাবিও এসেছিলেন, উনিও চলে যাচ্ছেন। আর দেখুন সন্ধ্যা হয়ে গেছে, বাসায় ফিরে আসতে ফাইনালি বাসায় ফিরে এসেছি। আমার বোনও গিয়েছিলেন, তো ওরাও আমাদের বাসায় এসেছে, মানে আমি জোর করে নিয়ে এসেছি, বলছি কাল চলে যাবে। তো যাই হোক, বোনের মেয়েটার সাথে একটু দুষ্টামি করতেছি আর কথা বলতে বলতে খুব ছোট্ট একটা ভিডিও ছিল, কবে কোন দিক দিয়ে শেষ হয়ে গেছে বুঝতেই পারিনি। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।